এটা হচ্ছে কাবলি ছোলা, এটা হচ্ছে চিকেন কষা, এরপরে আছে চিলি চিকেন, এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম, এটা হচ্ছে মিক্স পনিরের সবজি। খাবার একবার খেলে কালকে খুঁজে খুঁজে আসবে।
এটা রয়েছে 36 পাড়ের কেলানে পরোটা,
সকালে হিং কচুরি, লাচ্ছা পরোটা, আলু পরোটা, প্লেন পরোটা, ডিম টোস্ট, বাটার টোস্ট, ধোসা, ইডলি, জিলেপি সব পাওয়া যায়। আজকে হচ্ছে এঁচোড় চিংড়ি, এটা মাছ মিশালি সবজি আছে।
এখানে ডাল রয়েছে। জমিয়ে কিন্তু সকালে ব্রেকফাস্টটা করা যাক। জাস্ট একবার দেখো এই জায়গাটা, যেতে যেতে অবস্থা টাইট হয়ে গেছে, ঠিক আছে। আমি নিয়েছি একটা চিকেন থালি, একটা ভেজ থালি। মন্দির চত্বরের সামনে কিন্তু রয়েছে কাতারে কাতারে ভক্ত, কাতারে কাতারে মানুষ। মানে এই জগন্নাথ দেবের মন্দিরে তিনটে ধাপ আছে, অসাধারণ লাগছে। তোমাদেরকে দেখাবো জগন্নাথ দেবকে দর্শন করা যাচ্ছে।
এসিতে বসে 80 টাকায় আনলিমিটেড বিরিয়ানি।
এরকম সাইজের চিকেন কষা। আচ্ছা, এইরকম পিস চিকেন দিয়েছি, কোনো গ্রেভি আইটেম দিয়ে খেলে কিন্তু আমার মনে হয় আরো ভালো লাগবে।
দীঘা বাঙালির কিন্তু একটা ইমোশন, বাঙালির স্বল্প খরচায় একদম দারুণ ঘোরার জায়গা হচ্ছে এই দীঘা। আর তাই কিন্তু আমরা চলে গেছিলাম দীঘাতে দারুণ একটা খাবারের খোঁজে। আর এইবার কিন্তু দীঘাতে তোমাদের দেখাবো সকাল থেকে শুরু করে দুপুর থেকে শুরু করে সন্ধ্যা থেকে শুরু করে রাত থেকে শুরু করে সব নানান ধরনের খাবার এবং তার সাথে সাথে এখানকার খাবার টেস্ট করে নেওয়া। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি লেট না করে শুরু করা যাক।
ওকে দেখো, এই মুহূর্তে সকাল সকালবেলা একদম চলে এসেছি মানে আমাদের নিউ দীঘা ক্ষণিকা মার্কেটে। আজকে সকালে ব্রেকফাস্টটা এখান থেকে শুরু করব। আমার একদম সামনে রয়েছে ক্ষণিকা মার্কেটে রামকৃষ্ণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে কিন্তু হিঙের কচুরি আর লুচি কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়া পাওয়া যায় সকালে প্রচুর ব্রেকফাস্টের আইটেম। দাদারা ভালো আছো সব? শরীর ঠিক আছে তো? তো রামকৃষ্ণ হোটেলে আমাদের দাদা রয়েছে, ভালো আছো?
সকালে হিং কচুরি, লাচ্ছা পরোটা, আলু পরোটা, প্লেন পরোটা, ডিম টোস্ট, বাটার টোস্ট, ধোসা, ইডলি, জিলেপি সব পাওয়া যায়। আজকে হচ্ছে এঁচোড় চিংড়ি, এটা মাছ মিশালি সবজি আছে, পাঁচ মিশালি, নবরত্ন আছে।
এটা পাঁচ মিশালি সবজি আছে। আচ্ছা, এখানে ডাল রয়েছে, এখানে ঝুরঝুরে একদম ভাত। বিরিয়ানি প্রাইস কি রাখো? বাহ, 100 টাকা।
বিরিয়ানি আমাদের 100 টাকা, 100 টাকায় এক পিস চিকেন, আলু ফুল পার্সেন্ট রাইস, আর 140-এ ডবল চিকেন, আলু, ডিম, ফুল রাইস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরে বাবা। তো মোটামুটি এখানে এক প্লেট কচুরি দিচ্ছে। তোমাদের এক প্লেট কচুরির দাম কি আছে দাদা? 25 টাকা। ক পিস থাকে? 4 পিস থাকে। আচ্ছা, তাতে কিন্তু থাকে সবজি, পরে সবজি চাইলে দেওয়া হয়। আচ্ছা, চাটনিও থাকে। আচ্ছা, এই যে সবজি, চাটনি, লুচি, মোটামুটি এটার দাম 25 টাকা ফাটাফাটি। তো আজকে যাই হোক জমিয়ে কিন্তু আজকে সকালে ব্রেকফাস্টটা করা যায়। ওকে দেখো, সকালে তো খাবার নেওয়া কমপ্লিট, মানে ব্রেকফাস্ট নেওয়া কমপ্লিট। একটা জিনিস তোমাদের বলি, এই শ্রীরামকৃষ্ণ হোটেলে একটা জিনিস দেখেছি, সেটা কি বলো, এনাদের হিঙে কচুরি ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু লুচি বাই ফাটাফাটি এনাদের তরকারিটা, আর সাথে কিন্তু থাকে স্পেশাল একটা চাটনি, এই যে দেখতে পাচ্ছ স্পেশাল থাকে চাটনি। যাই হোক মোটামুটি একটু হালকা এখানে লুচি নিয়ে এবার একদম ঘন ঘন তরকারি, একদম জলের মতো তরকারি না কিন্তু, তরকারি নিয়ে ডাল মতো আর কি, ডাল আর সাথে আলু ঠালু দেওয়া, মোটামুটি এই রইলো ব্যাপার। তো মুখে দেওয়া যাক ফার্স্ট, মা মাগো খাওয়া যাক। বেসিক্যালি তরকারিটা ভালো, যার জন্য লুচি আজকে খেতে ভালো লাগছে। মোটামুটি এখানে ভাজা মশলা শুকনো লঙ্কা দিয়ে যে চাটনিটা করে ওটা তো একটু নেবো, নিয়ে এবার একটু তরকারি দিয়ে ভালো মতো খাওয়া যাক। আর কি বলি, চাটনিটার টেস্টটা হালকা মিষ্টি মিষ্টি, হালকা একটু টক সামান্য, ভালো যাচ্ছে কিন্তু। যেমন তরকারি তেমন কচুরি তেমন চাটনি, এই তিনটেই কম্বিনেশন একদম ফাটাফাটি।
দেখো এই মুহূর্তে একদম আছে উদয়পুরে, বাট আমার সামনেটা দেখো ফাটাফাটি লাগছে, ঠিক আছে? জাস্ট একবার দেখো এই জায়গাটা, মানে এটা হচ্ছে একদম উদয়পুরে। আর উদয়পুরে কিন্তু প্রচুর মানুষ আজকে, প্রচুর লোক। এই লেভেলের খাওয়া, এটা মানে কোন খাবার বুঝে যাও এবার, মানে দীঘাতে কোন খাবার চলে উদয়পুরে। যেতে যেতে অবস্থা টাইট হয়ে গেছে, ঠিক আছে? শুভ আবার ছেদকে নিয়ে পড়ে গেছিল এই জায়গাটা, ঠিক আছে? একটু দেখে আয়, সাবধানে আয়, ভাইয়ের উপর সব বোঝা চাপিয়ে দিয়েছি না ভাই, একটু দে ভাই, কষ্ট হচ্ছে তোকে দেখে। ওকে দেখো এই মুহূর্তে কিন্তু আছি একদম নিউ দীঘার ক্ষণিকা মার্কেটের সামনে। আর আজকে দুপুরে কিন্তু লাঞ্চ তো করতে হবে, তার জন্য কিন্তু যেখানে চলে এসেছি, আগেকার দিনের কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছে। আজ থেকে ধরো বছর দুয়েক আগে আমি যখন এসেছিলাম ঠিক এই নিউ দীঘার বলতে পারো, এখানে তখন অত দোকানপাট ছিল না, বাট ছিল হচ্ছে এই হোটেলটা, এই দোকানটা, যার নাম কিন্তু হচ্ছে একদম hotel Star India and restaurant. এখানে বসে আমি জমিয়ে দুপুরবেলা থালি এনজয় করেছিলাম। সকালে ব্রেকফাস্ট ছিল, দুপুরে লাঞ্চ ছিল, সন্ধ্যাবেলাও খাওয়া দাওয়া হবে, সাথে সাথে রাতের ডিনার করে একদম আমি বাইক নিয়ে এসেছি ভাই, বাইকে করে বাড়ি চলে যাবো ডাইরেক্ট। এই যে হোটেল স্টার ইন্ডিয়া, এটা কিন্তু একদম নিউ গীতাঞ্জলি, যে এই যে গেস্ট হাউসটা দেখতে পাচ্ছ, এখানে হোটেল সাগরিকা আছে। এই যে দুটোর মিডিল পজিশনে বলা যায়, এর ঠিক অপোজিটে এই রয়েছে হোটেল একদম স্টার ইন্ডিয়া। তো আমাদের সাথে দাদা রয়েছে, ভালো আছো দাদা? যাই হোক, এখানে দেখতে পাচ্ছি কি কি আছে। একদম আমরা শেষের দিকে এসেছি, দুপুর প্রায় 3টে মতো বাজে যাচ্ছে। সবজি রয়েছে, পাঁচ মিশালি একটা সবজি মতো করা, আর পটল আলুর তরকারি আছে, ডিম আছে, আচ্ছা ওটা মাছ আছে, আচ্ছা কাতলা না রুই, রুই কাতলা দু রকম, অন্যান্য সবকিছু রাখো। আর এছাড়াও মাছ, মাংস, চিকেন, মাটন সবকিছু অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এসি জায়গাটা, মানে এসিতে বসে কিন্তু এখানে মিল এনজয় করতে পারবে। যাই হোক মোটামুটি দেখো হোটেল স্টার ইন্ডিয়া মানে হোটেল গীতাঞ্জলি যেটা আছে তার একদম অপোজিটে এই হোটেলের দুটো ফ্যাসিলিটি আমার নজর কেড়েছে। সেটা হচ্ছে একটা এসি, এসিতে বসে তোমরা এই মিল বা থালিটা এনজয় করতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু 4 পিস চিকেন আছে। এই যে দেখতে পাচ্ছ চিকেন, আমি নিয়েছি একটা চিকেন থালি, একটা ভেজ থালি। সো চিকেন থালি কিন্তু 160 টাকা মতো পড়বে, আর ভেজ থালিটা ওই 70 টাকা কাছাকাছি ওইরকমই পড়বে। একটু ক্লোজ থেকে দেখাও, এইরকম এক পিস চিকেন, এইরকম এক পিস চিকেন, এরকম এক পিস চিকেন, এইরকম এক পিস চিকেন, দারুণ একটা গ্রেভি, সবজি, মিক্স সবজি, ভাজি, পটল আলুর তরকারি বা অন্যান্য দিন অন্যরকম সবজি হয়, ডাল, চাটনি আর পেঁয়াজ, এগুলো দিয়ে টোটাল দাম কিন্তু 160 টাকার মধ্যে। একটু অল্প একটু ডাল নিয়ে নি, ডাল নিয়ে এবার একটু লেবু চটকে দিই, যাই হোক নিয়ে এবার একটু ভাজি আছে, আলু ভাজি দিয়ে এবার মুখে দেওয়া যাক, শুরু করা যাক, খাওয়া যাক, মা মাগো খাওয়া যাক। আমি তোমাদেরকে বলেছিলাম এইটা হিট বেস্ট আইটেম এখানকার, সেটাই হয়েছে, আলাদাই বল। এবার পটল আলুর তরকারি, এই যে পটল আলুর তরকারি পরে আবার দেবে, আনলিমিটেড আছে। এবার একটু খাওয়া যাক, মানে যেই টাকাই দাও না কেন এখানে ভাত, সবজি, ডাল এটা আনলিমিটেড। মুখে দেওয়া যাক, শুরু করা যাক। এনাদের খাবারের কোয়ালিটি আমার দারুণ লাগছে। এবার একটু চিকেনটা দেখাই, 4 পিস এরকম চিকেন দেবে। তো আমি একটু এই পিসটা নিই একটু, এবার একটু এখান থেকে গ্রেভি নিই, এই যে গ্রেভি নিই, বাস নিয়ে এবার ভালো মতো মিশিয়ে একদম প্রপারলি কুক এই নিয়ে নিলাম চিকেন দিয়ে দেখি চিকেনের গ্রেভিটা দেখতে তো ভালো লাগছে, খেতে কিরকম সেটা আগে দেখি। মুখে দেওয়া যাক, মা মাগো খাওয়া যাক।
ভাই সাব, মশলা অতিরিক্ত মাত্রায় না, চিকেনের ভেতর মশলা গেছে এবং সাথে সাথে একটা টেস্ট। এটা কোনো ভালো কোনো রেস্টুরেন্ট বা হোটেলে বসে খাচ্ছে। এটা কিন্তু একদম গ্রেভি রয়েছে, ঠিক আছে? আমি হালকা করে একটু নিয়ে নিই, মুখে দেওয়া যায়। শেষ পাতে আছে চাটনি। বাহ, জয় জগন্নাথ। এই মুহূর্তে কিন্তু আমি পুরীতে নেই, আমি আছি একদম দীঘার বুকে। আর দীঘার বুকে কিন্তু পুরীর আদলে সেই জগন্নাথ দেবের মন্দির আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছ। তোমরা মোটামুটি দেখতে পাচ্ছ মন্দির চত্বরের সামনে কিন্তু রয়েছে কাতারে কাতারে ভক্ত, কাতারে কাতারে মানুষ। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডালা অর্কিড। এই জায়গাটা একটু লো লাইট আছে, অ্যাডজাস্ট করে নিও। এটা হচ্ছে ডালা অর্কিড, মানে কি এখানে সব ডালা সবকিছু পাওয়া যাবে পুজোর জন্য। বাট স্টিল এখনো অবধি মন্দিরে কোনো রকম পুজো কিন্তু স্টার্ট হয়নি। আমরা এখন এসেছি মেন মন্দিরের দিকে। জাস্ট তোমরা একবার দেখো, অসাধারণ লাগছে, ফাটাফাটি, মানে কিছু বলার নেই। এত সুন্দর নিখুঁত কাজ প্রত্যেকটা পিলারে পিলারে, তোমরা দেখলেই বুঝতে পারবে, মানে এক কথায় অসাধারণ। তো দেখো এই মুহূর্তে একদম আছে নিউ দীঘার ক্ষণিকা মার্কেটের একদম ঠিক সামনে। আমার পেছন দিকটাই রয়েছে সমুদ্র সৈকত, তার ঠিক সামনে রয়েছে। আমার ডান দিকে একটু দেখিয়ে দিতে বলবো, এই জায়গাটা কিন্তু রয়েছে সেই লাচ্ছা পরোটার সাথে সাথে রয়েছে প্রচুর প্রচুর আইটেম।
লাচ্ছা পরোটা আছে, আটা রুটি আছে, রুমালি রুটি আছে, ফ্রাইড রাইসের কম্বো আছে, ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন 100 টাকা, ঠিক আছে। দীঘার বুকে আবার খাবো হোটেল প্রথমে লাস্ট। এটা হচ্ছে কেরালা লাচ্ছা পরোটা,
এই যে মোটামুটি দেখতে পাচ্ছ ফাটাফাট ফাটাফাট করে, মানে এটার নাম হচ্ছে কেরালিয়ান লাচ্ছা পরোটা, ঠিক আছে? আর মা কেলানি পরোটা যেটাই বলে না কেন, মোটামুটি ওখানে সব লেচিগুলো করা রয়েছে, তোমরা মোটামুটি দেখতেই পাচ্ছ। আর ওখান থেকে দাদা ফাটাফাট নিয়ে এখানে কিন্তু সুন্দর করে ভাজছে, জাস্ট ফাটাফাটি লাগছে। আর সাথে সাথে আরেকটি জিনিস বলি, আচ্ছা আচ্ছা,
কাবলি ছোলার ছোলা বাটোরা, ঠিক আছে। এটা হচ্ছে চিকেন কষা।
চিকেন কষা, আচ্ছা এটা কি প্রাইস আছে তোমার?
আচ্ছা, এটা 4 পিস থাকবে 100 টাকা, 2 পিস থাকবে 50 টাকা।
আচ্ছা, এরপর আচ্ছা
এরপরে আছে চিলি চিকেন, এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম, এটা হচ্ছে মিক্স পনিরের সবজি, এটা হচ্ছে ডিমের তড়কা 50 টাকা।
মিক্স পনিরের সবজি, আচ্ছা হ্যাঁ,
পনির বাটার মশলা 8 পিস থাকবে 100 টাকা, 4 পিস থাকবে 50 টাকা।
আচ্ছা
এটা ডিমের কারি 2 পিস থাকবে 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সস্তায় ফ্রেশ খাবার, চোখের সামনে বানানো, চোখের সামনে খাওয়ানো, এর মধ্যে কোনো বাসি নেই, কোনো কিছু নেই। কোয়ান্টিটি দেখতে হবে না, দীঘার বুকে সেরা।
তো দাদা আর বেশি লেট করবো না, তুমি তাহলে একটা কাজ করো, আমাকে তোমাদের যেটা কেলানি হোক, লাচ্চা হোক, কেরালিয়ান হোক, যেই পরোটা হোক সেই পরোটা দাও, তাতে একটু চিকেন কষা দাও দেখি খাই, আর একটু মিক্স ভেজ দিয়ে দিও। তোমাদের মিক্স ভেজটা হাফ দাও, হাফ দাও, তোমাদের টেস্ট করবো, ঠিক আছে?
চিকেন কষা ফুল প্লেট দেবো না হাফ দেবো?
সন্ধ্যাবেলার টিফিন বুঝতে পারছো, এখানে মিক্স ভেজটা দেখে আমার দারুণ লাগছে, ঠিক আছে? দীঘার ক্ষণিকা মার্কেটের সামনে আবার খাবো হোটেল কাম রেস্টুরেন্টে। আমি নিয়ে নিয়েছি কেলানে পরোটা, 36 পাটের কেলানে পরোটা। এই দেখো এই যে দেখতে পাচ্ছ পাটে পাটে খুলছে, এটা হচ্ছে 36 পাটের কেলানে পরোটা। বাবারে বাবা। যাই হোক, আর সাথে কিন্তু নিয়ে নিচ্ছি এনাদের স্পেশাল একটা মিক্স ভেজ পনির, নানান ধরনের ভেজিটেবিল দিয়ে করে আলু ফালু সবকিছু দিয়ে। আর এটা রয়েছে 2 পিস চিকেন কষা, এরকম সবকিছু, মানে এইটা টোটালটা 50 টাকা। দীঘার বুকে দাঁড়িয়ে মাত্র 50 টাকা তোমরা এরকম পরোটা 2 পিস চিকেন কষা পাচ্ছ। আর মিক্স ভেজের দামটা আলাদা। যাই হোক, মোটামুটি ফার্স্ট থেকে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ মিক্স ভেজে পনির রয়েছে, আলু রয়েছে, গাজর থেকে শুরু করে বিনস সবকিছু মোটামুটি রয়েছে। তো ফার্স্ট আগে যে পনির দিয়ে মিক্স ভেজ দিয়ে একটু মুখে দেওয়া যাক, একটা বাটারি বাটারি গ্রেভি, ঠিক আছে, মুখে দেওয়া যাক। মা মাগো, শুরু করা যাক। আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে মিক্স ভেজ খাই না, ঠিক ওই রকম লাগছে, অনুষ্ঠান বাড়ির খাবার মনে হচ্ছে। এই যে দেখো পনির টনির রয়েছে, কিন্তু হ্যাঁ পনিরটা যে কোয়ান্টিটি, যেটা পনিরের কোয়ান্টিটি, ওটা মনে হয় একটু দিলে বেস্ট হতো। 2 পিস মাত্র কিউবস দিয়েছে, তো এই জায়গাটা হালকা একটু ডিসঅ্যাপয়েন্ট আছি আমি। এবার আসি চিকেন কষা, এরকম এক পিস চিকেন কষা, এইরকম এক পিস। তো ফার্স্ট আগে আমি একটু পরোটাটা ছিঁড়ে নিই, নিয়ে একটু খাওয়া যাক, গ্রেভি দিয়ে মিশিয়ে মুখে দেওয়া যাক, খাওয়া যাক। ইয়েস, বাহ, হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এটা যদি গরম গরম তোমরা খাও তাহলে ভালো হবে। কিন্তু একটা জিনিস চিকেনটা একটু দেখিয়ে দিই। এই দেখো চিকেন, এরকম চিকেনের পিস ফাটাফাটি, এরকম ঠিক ব্যাপারটা। একটু পরোটা নিয়েছি, একটু চিকেন দিয়ে, এই যে সাইড দিয়ে চিকেন নিয়ে নিলাম, একটু গ্রেভি দিয়ে ভালো মতো মিশিয়ে এবার মুখে দেওয়া যাক, মানে খাওয়া যাক, কারণ শুভমও খাবে। ইয়েস, বাহ, আঙুল চাটার মতো। যাই হোক, এই রইলো টোটাল এক্সপিরিয়েন্স। আপাতত সন্ধ্যেবেলা খাবার শেষ, এবার দেখা যাক রাত্রিবেলা কোথায় খাওয়া যায়। ওকে দেখো, মোটামুটি এই মুহূর্তে সন্ধ্যেবেলা জমিয়ে দাবিয়ে খেয়েছি, তারপর একদম রাত্রিবেলা মানে মোটামুটি ওই 9টা 9:30 মতো বাজতে যাচ্ছে, এখন চলে এসেছি নিউ দীঘার কণিকা মার্কেটে। আর আজকে এমন একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাবো, তোমরা দেখলে চমকে যাবে। মাত্র 80 টাকায় দীঘার বুকে আনলিমিটেড বিরিয়ানি। এই যে দেখো 80।
কি অক্ষয়, তুমি এখানে?
আমি কেন আসবো না? তোমরা যদি নতুন আউটলেট খোলো আর আমি আসবো না, এটা হতে পারে না, ঠিক আছে?
একদম একদম একদম, এসো এসো আমার হোটেলে এসো।
আচ্ছা,
এসিতে বসে 80 টাকায় আনলিমিটেড বিরিয়ানি।
দীঘাতে মানে এরকম আমি বিরিয়ানির দোকান দেখেছি, কিন্তু এইরকম ফার্স্ট টাইম বলা যায়।
বিরিয়ানি হচ্ছে যদি বসে খায় কেউ, তাকে কিন্তু আমরা কিন্তু আনলিমিটেড রাইস খাওয়া, আনলিমিটেড রাইস।
হ্যাঁ, আনলিমিটেড মানে তুমি কি মানে এটা কি ভালোবাসা বলা যায় মানে নাকি?
এই বললাম ওপরওয়ালার আশীর্বাদ, আনলিমিটেড।
আচ্ছা, ওই জন্য আনলিমিটেড, যত খুশি তত খাও। মানে আমি নিউ দীঘার যেটা নতুন আউটলেট হয়েছে, ঠিক আছে, সেখানেও গেছি, ওখানে প্রচন্ড ক্রাউড ছিল, ওখানে আমি পাইনি কিছু, আমি ওখানে চেষ্টাই করিনি কিছু। তাই বললাম 450 বিরিয়ানি যেটা আউটলেট, যেটা আগের পুরোনো আউটলেট ওল্ড দীঘাতে, সেখানে এসেছি, সেখানেও দেখলাম মোটামুটি বেশ ভালো ক্রাউড। এখানে মনে হয় না আজকে আমার বিরিয়ানি খাওয়া হবে, যদি একমাত্র হোটেলে যাই, নিয়ে যাই পার্সেল করে, তাহলে একমাত্র খেতে পারবো। বাবারে বাবারে বাবা, মানে সারাদিনে সবকিছু হলো, এইবার ফাইনালি বিরিয়ানি তো পেলাম দীঘার বুকে। যাই হোক, এবার কিন্তু চলে এসেছে সেই 450 বিরিয়ানি। তাই ভাবলাম এখানে বসে জমিয়ে আজকে খাওয়া দাওয়া করা যাক, মানে রুমে বসে। আর একটা জিনিস বলবো, আমি কিন্তু সাইডে চিকেন কষা নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এক পিস এরকম সাইজের চিকেন কষা, দু পিস এরকম সাইজের চিকেন কষা, আর তিন পিস এইরকম সাইজের চিকেন কষা। আর চিকেন দেখি চিকেন, আচ্ছা এইরকম পিস চিকেন দিয়েছি, এইরকম সাইজে, একটু ছোট সাইজের মধ্যে আলুটা এরকম থাকছে। আর যাই হোক, এখানে রাইস কিন্তু অনেকটা দিচ্ছে দাদারা, ওই জন্য ও বাবা আরেকটা আলু দিয়েছে, এই দেখো ছোট মনে আরেকটা দিয়ে দিয়েছে। দাদা যেটা ক্লেম করছে যে ভাই দেখো আমাদের এখানে আনলিমিটেড রাইস, রাইসটা তুমি যতবার খাও। আগে রাইসটা খেয়ে দেখি, মা মাগো শুরু করা যাক, উঠে দেওয়া যাক, শুরু করা যাক। এই বিরিয়ানিটা 80 টাকা আনতে ঠিক আছে, এবং সাথে বেসিক একটা বিরিয়ানি, যেই বিরিয়ানিটা খেলে তোমার মুখটা মেরে আসবে না, লাইটের মধ্যে বেশ ভালো। আর এই রয়েছে আলু, একদম নরম, এই যে দেখো, তো একটু আলু দিয়ে খাওয়া যাক, মুখে দেওয়া যাক। এটা আনএক্সপেক্টেড ছিল গুরু, আলুটাই আলাদা। এই দেখো আলুটা দেখছো হাত দিতে না দিতে খুলে যাচ্ছে, দমটা প্রপার হয়েছে। আর চিকেনটা মানে একটু ফ্রাই করে নেয় আমার মনে হচ্ছে। তো যাই হোক, চিকেনটা সাইডে রাখি, খাওয়া যাক, শুরু করা যাক। আমরা এক্সট্রা করে চিকেন কষা অর্ডার দিয়েছিলাম, অল্প একটু গ্রেভি নেবো আর এক পিস চিকেন কষা এখান থেকে নিয়ে নেবো। রাতের খাবার বুঝতেই পারছো। তো এদের চিকেনটা দেখেছো, চিকেনটাকে মুখে দিই। একদম গ্রেভিটা অসাধারণ করে, হালকা ঝাল ঝাল, আর বিরিয়ানিটার সাথে একদম পারফেক্ট যাচ্ছে। এই হলো টোটাল এক্সপিরিয়েন্স। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, ফলো করতে ভুলো না। আর ফুড পিপলের আজকের এই দীঘা ট্যুর 2025-এ ফার্স্ট দীঘা ট্যুর করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। দীঘা আবারও আসবো, কিন্তু অন্য কিছু নিয়ে, নতুন কিছু নিয়ে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। মা মাগো, খাওয়া যাক।